এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যা আর 5টা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
এখন বিয়ে বাড়ি যাবে, শাড়ি সিলেক্ট হচ্ছে, দেখো কোনটা পরবে এখন বুঝতে পারছে না। তা পর, ওই পাতলাটাই পর, এটা একটু হালকা আছে বলছিস।
এই দেখ,
হ্যাঁ এটা হালকা আছে। তো কালোটাও তো ছিল, এরকম একটা কালো কিনেছিলিস না?
কালোটা তো পড়েছে অনেকবার।
এখন এইটা পরবে, তাহলে এটাই সিলেক্ট করলো। দেখা তিতলি, এই শাড়িটাই পরবে আমার বনু, রানী ব্লাউজ দিয়ে।
কেউ দেখলে করতে পারবে না।
বাবা বিয়ে বাড়ি যাবে এখন, সাজুগুজু চলছে পর্ব। দেখো মেকআপ চলছে, মেকআপ। আমার বৌদি একটু খানিকটা মেকআপ করে এসছে, কাজল করে এসছে, শুধু লিপস্টিক দেয়নি ঠোঁটে।
মেকআপ করিনি আমি, শুধু কাজলটা করেছি। ওকে কিছুই মাখার নেই, কি মাখবো?
আইলাইনার করছে, আইলাইনার। সদি সদি সর।
হয়নি।
আমার ননদ তো একদম কুইক সার্ভিস।
আমার 2 মিনিট হয়ে যায় স্যার। আজ 5টা বন্ধ করে দাও তো বৌদি। কেন ঠান্ডা হয়ে গেছে তোমার?
খুব ঠান্ডা হয়ে গেছে তো।
ও তো সাজছে না এর জন্য। দেখো কতক্ষণ ধরে আইলাইনার করছে টাকলা।
তো করে
আমার তো মনে হচ্ছে হয়ে গেছে ভাই।
রাত্রিবেলা ও সিদ্ধ খায় না। দেখো দেখো, তিতলির চোখ কেউ চিনতে পারছো? ভুরুর কাজ কমপ্লিট, দেখতেই পাচ্ছ।
আগে জলটা ইসের মধ্যে ফেলে দাও।
দেখেছো, একা একা মেকআপ করলো, একা একা আইলাইনার করলো, কাজল করলো, এবার লিপস্টিক করছে। তুই ব্ল্যাক কালারের ড্রেস পরবি, রানি কালার লিপস্টিকটা পরতে পারতিস তো রে।
হ্যাঁ, সুন্দর মেকআপ করেছো তুমি।
হচ্ছে কাজল পরার পালা চলছে।
কি সুন্দর করছো।
সুগারের একটা কাজল কিনে নিবি, সুগারের কাজল যে ব্যবহার করবে সে আর অন্য কিছু ভালো লাগবে না। আমার বৌদির মেকআপ কমপ্লিট।
একদম কমপ্লিট হয়ে গেছে একদম।
সাত সকালে মেকআপ করেছে, দেখো চোখে একদম কাজল একদম থেবড়িয়ে থুবড়ে দেখেছো, দেখতেই পাচ্ছ। দেখো চোখে কোনো মেকআপ নেই, ঠোঁটে কোনো মেকআপ নেই, পুরো প্লেন।
ঠোঁটে
ঠোঁটে কি মেকআপ করে ভাই?
মাম মানে কেন ঠোঁটে লিপস্টিক দেয়, আর যত মেকআপ এই জন্য, আর যত মেকআপ এই জন্য।
আমি নাকি মেকআপ
দেখো দেখো,
সুন্দর লাগছে,
করেছি, তাহলে বল।
আর আমার বোন।
আমাকে সুন্দর লাগছে।
তো চলো দেখো
6 মেরেছে।
বিচ্ছিরি নাইটি আর প্যাঁচা প্যাঁচা
ওটাই বলে প্যাঁচা প্যাঁচা।
ওখানে আছে, হ্যাঁ ওই যে প্যাঁচা।
আইশ্যাডো করলে
কি সাইজ
হ্যাঁ
আইলাইনার পরবো, ওই চোখে কমপ্লিট, এবার এই চোখে।
দেখেছি ও
কি বস? ভালো তো।
মাম্মাম দেখেনি বক্সটা। এখন আইলাইনার পরছে, দেখো তোমরা, খুব সুন্দর বড় আইলাইনার পরতে পারে, আমি পারি না পরতে।
এখানে নাকি পেন, এটা মেকআপের মধ্যে পেন্সিল দিয়েছে।
তোর বৌদি সব থেকে সুন্দর পারে সেটা বল।
এখন হচ্ছে লিপস্টিকের পালা চলছে,
কি টাকা চুরি করেছিল ধরা পড়েছে।
ফোনটা কই?
লিপস্টিক পরছে আমার বোন। কোন কালারটা দেখো, এই কালারটা পরছে।
তো দেখ তো মানির ফোন আছে কিনা।
আর টাকলা বলতে এখন হেয়ার স্টাইল করে দিতে হবে।
কুড়ি কুড়ি।
ও দাও, এই চিরুনি।
পড়ে যাবে কিন্তু ওইটা।
হয়ে গেছে লিপস্টিক পরা হয়ে গেছে, লিপস্টিক পরা হয়ে গেছে বনু, হয়নি এখনো। বরণ সেজে
বাহ, কত শুনেছি।
নাচ কর তিতলি।
গান চালালো না, গান চালা।
পিসি আমার ব্যাগটা
বরণ সেজে উলু দিয়ে।
আমার ব্যাগের ছোট চেনটা একটা ছিল।
মোটামুটি সাজগোজ কমপ্লিট, বেশি সাজবে না আজকে বলেছে আমার বোন, প্রতিজ্ঞা করেছে, বলছে এই গরমে আমি বেশি সাজবো না, কেন বিয়ে বাড়িতে এসি নেই, ঘরে দেখো এসি চলছে, এসি চলছে আর সাজছে, আবার পাখাও চলছে।
ঠিক আছে, করে দিস তাহলে।
টিপ বার করছে আমার বোনু, এখন টিপ পরবে নীল আর রানী। দেখো টিপের বক্সে কত টিপ দেখতে পাচ্ছ? দেখো কত টিপ আরও আছে। রানী টিপ, এবার হচ্ছে নীল কালার করছে, ব্লু কালারটা রানী।
তুই যাবি বাড়ি গিয়ে বল।
এই ব্লু কালার পেয়ে গেছে, ব্লু কালার পেয়ে গেছে। দেখো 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 দেখো। চলো টিপটা এখন জয়েন করে নিই। টাকলা এখন ব্রেসলেট করবে, দেখো হাতে নে, হাতে নে, দেখো আমার বন্ধুদেরকে। বাবা আবার আংটি পরে নিচ্ছে আমাদের টাকলা, দেখো তিন আঙুলে তিনটে আংটি।
এটা তো পড়াই থাকে সবসময়।
ব্রেসলেটটা দেখো আমাদের তিতলি দিদির কেমন লাগছে কমেন্ট করে জানো। এটা আমিই পছন্দ করেছিলাম, পুরো নিউ মডেল, খুব সুন্দর।
গরমের মধ্যে কিছু বেশি
বেশি পরতে পারে না, শুধু এই হালকা করেই হাতটা পরে নে।
আমার দিদিভাইটা করেছো তাই না?
না, এটা আমার বেলটা আমার।
আংটি খোল আগে, চুল নিয়ে মানুষ চুলটা ছেড়ে চলে যায়।
আমার
এই দেখো,
ঠিক আছে, ওই দেখ মাম্মা আংটি পরেছে।
শর্ট কর, দাঁড়া দেখিয়ে দিই বৌদিকে। হুম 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 করো। আচ্ছা
এই এই এই
এসি চলছে তাও ঘেমে যাচ্ছে। এখন গামছা দিয়ে মুখ মুছলে মুখটা মেকআপটা নষ্ট হয়ে যাবে। মেকআপ কিছু করেনি, হালকা ফালকা করেছে তাও। চুলটাকে এবার কী করবি দেখ, কোনটা দিয়ে করেছে ওটা দেখো। এখন আমি চুল বাঁধছি আমার বনুর।
কি?
আর লাগবে না কি রে?
টাকা এদিকে এসব বার করিস না, আমি ওখানে গিয়ে আর তোমাকে দেখতে কেউ পাবে না, পুরো গেমে স্নান হয়ে যাবো, স্নান হয়ে যাবো।
এইটুকুনি থাক।
দেখি
ভিডিওটা করে নে।
ওরা ঘেমে স্নান, ওইটুকুনি থাক। তোমরা দেখে নাও একদম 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 কেমন লাগছে।
কিছুই সাজিনি আজকে।
একদম সিম্পলে খুব ভালো লাগছে। আমি বেশি গরমে, তাই আমি ভাবছি ওখানে গিয়ে মানে কাঁদবো। তোমাদের দাদাভাই যাবে না, আমি বললাম তুমি মেয়েকে নিয়ে যেতে, আমি ছেলেকে নিয়ে থাকবো। দাদাভাই বলছে না না তুমি যাও, গরমে আমি যাবো না। চুলটা বেঁধে দিলাম।
এটা এটা কোথায় ছিল?
চলো চলো চলো, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাওয়ার পালা। গেল সবাই কোথায়? দেখো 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 দেখো, চিনতে পারছো কি না?
চিন্তা করো, খুব সুন্দর লাগছে।
শাড়িটা কিন্তু দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। কিন্তু ফুল দিয়েছো মাথায়?
আমার ফুলই খুঁজে পাইনি, সারা বাজার খুঁজেই যাচ্ছে খুঁজেই যাচ্ছে, বুঝতে পারছো, কিন্তু খুঁজেই পাইনি।
ফুল খুঁজে পাওনি? এদিকে আয়।
আমার মেয়ে বললো তুমি ফুল কাকির কাছে যাও, আমি বলছি না, বেরো বেরো বেরো।
তো ড্রেসটা তো খুব সুন্দর লাগছে, ড্রেসটা তো খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে গুঞ্জাকে, গুঞ্জার ড্রেসটা খুব সুন্দর।
আর কই? আরেকজন ভেতরে, ওকে ডাকো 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 ডাকো। খুব সুন্দর লাগছে এই গুঞ্জার ড্রেসটা। তিনজনে মিলে সাজাই দিল আমার যারে।
বাবা তোমার যাকে সাজাতে লাগে একাই একশো।
একাই একশো, নাও এই ভিডিওটা দেখবা শুধু তোমাকে। শাড়িটা কিন্তু দারুণ লাগছে, শাড়িটা দারুণ লাগছে।
শাড়িটা খুব সুন্দর লাগছে। এটা একটু নামাও, এটা নামাও, এইখানে ঠেকিয়ে দিয়েছো।
পরে পরে টেনে দিচ্ছি, পরে টেনে দিচ্ছি। অর্ডার দিয়েছে, এখন
পরে টেনে দিচ্ছি, গলায় ঠান্ডা লাগছে। কোথায় আরেকজন কই দেখি।
ইন্টারভিউ আছে বাবাইয়ের।
টাটা, গুড নাইট সবাইকে জানাচ্ছি। কাউকেই চেনা যাচ্ছে না, সবাইকে সুন্দরী লাগছে। তুমি দেখো ভিডিওটা, তারপরে বলবে।
বাই।
এই দেখ তো ওদের সামনে আমাকে কিরকম লাগছে, লক্ষ্মীর পাশে।
ভীষণ সুন্দর লাগছে। আমাবস্যা পূর্ণিমা, আমাবস্যা পূর্ণিমা।
না না মোটেই না, হ্যাঁ বদমাইশ।